নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কবরান নবী, জুরতু কবরান নবী, মা বাইনা কবরি ওয়া মিনবারি, সবাই কি বলেছেন? কবর বলেছেন।
রওজা মুবারক বলাই হারাম, রওজা মুবারক বলাই হারাম, রওজা মুবারক বলাই হারাম।
রসুলুল্লাহর রওজা শরীফকে রওজা বলা যাবে না, যে বলবে সেও কাফের।
আহমদ শফি সাহেবও কাফের, মামুনুল হক সাহেবও কাফের, ওই মিজানুর রহমান আজহারিও কাফের।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারকের সামনে গিয়েও যদি কেউ সন্তান চায়, রসুলের কি মুবারক? কবর বলতে গিয়ে আপনারা কষ্ট পাইছেন? আমি কিন্তু কবর বলি সওয়াবের আশায়। কিসের আশায়? হাদিসে কবর আসছে, মারারতু বি কবরি রাসূলিল্লাহ। সাহাবা বলছে রসুলের কবরের পাশ দিয়ে অতিক্রম করলাম, তো সাহাবা সওয়াব পাইবো, আমি পাবো না? কোন হাদিসে পাই নাই রসুলের কবরকে রওজা, আমি পাই নাই। যদি কেউ পান আমার জানায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ এবং সকলের জন্য জানা একান্ত প্রয়োজনীয় বিষয়। সেই বিষয়টি আমরা যদি জানি তাহলে আমরা একটি বিষয় আমরা যদি জানি তাহলে এই বিষয়টি আমরা ক্লিয়ার হয়ে যাব এবং অন্যদেরকে বিষয়টি বলতে পারবো। বিষয় হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবরকে আমরা রওজা মুবারক বা রওজা শরীফ বলে থাকি, সেই রওজা মুবারক বা রওজা শরীফ বলা বা যদি কেউ না বলে, বিভিন্ন রোজা শরীফ না বলে বা রোজা মুবারক না বলে কবর বলে, তাহলে কোনো গুনাহ হবে কিনা, এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা চলবো। এখানে আমরা কয়েকজন বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারককে বা রোজা শরীফকে কবর মুবারককে যদি কেউ কবর বলে তাহলে তার গুনাহ হবে এবং সে কাফির হয়ে যাবে, এরকমের ঈমান চলে যাবে, এরকমের অনেক বক্তব্য রয়েছে আমার। এবং তার বিপক্ষে দেখলাম যে যদি কেউ রোজা মুবারক বলে থাকে তাহলে এটা শিরিক বেদাত হবে, এরকম দুই পক্ষেরই বক্তব্য রয়েছে। আসুন আমরা আজকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাব এবং জানার চেষ্টা করব যে সহিহ হাদিস এবং কোরআন দ্বারা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মুবারককে কবর বলা যাবে কিনা, না কবর বললে গুনাহ হবে। আসুন এই বিষয়টা আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে জানার চেষ্টা করবো। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব, এনায়েতুল্লাহ আব্বাস সাহেব, আরিফ বিন হাবিব সাহেব, মিজানুর রহমান আজহারী সাহেব এবং আলাউদ্দিন জিহাদি সাহেব, মুফতি আরিফ বিন হাবিব, আলাউদ্দিন জিহাদি সাহেব, এদের মুখ থেকে আমরা বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করবো। আসুন আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করি।
রসুলুল্লাহর রওজা শরীফকে রওজা বলা যাবে না, যে বলবে সেও কাফের। কিছু মৌলবী আজকাল বের হয়েছে, রসুলুল্লাহ রওজা শরীফকে রওজা বলা যাবে না বলে। থেকে মাঝে মধ্যে বিচি টাইপের মৌলবী বের হয়, এগুলো দেখছি লাস্টিং করে 2 বছর। কয় বছর? দুই চারটা বিষয় মুখস্থ করে নিছে বা চলতে।
হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক ঊর্ধ্বের কথা, সাধারণ মুমিন বান্দাদের কবরকে রওজা বলা হয়েছে, নবীর উম্মতের কবরকেও রওজা বলা হয়েছে। উনি খুঁজে পায় না। এত কম জ্ঞান নিয়ে ওয়াজ করেন কেন? যেই ব্যাপারটা জানেন না এটা নিয়ে কেন কথা বলেন?
আমি দুই তিনটা রেওয়ায়ত আপনাদের শোনাচ্ছি। সহিহ ইবনে হাব্বানের মধ্যে হাসান সনদ একখানা হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম নুরউদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটাকে হাসান বলেছেন। এই হাদিসটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির ইসবাতু আযাবিল কবর সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ আছে। عن أبي هريرة رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم أنه قال المؤمن في قبره في روضة। سبحان الله। হযরত আবু হুরায়রা দয়াল নবীজির কাছ থেকে বর্ণনা করেন, আমার নবীজি বলেন, উম্মতেরা শোনো, আল মুমিনু ফি কবরিহি ফি রাউদাতিন, একজন মুমিন বান্দা তার কবরে রওজার মধ্যে থাকে জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ।
নবীজির কবরকে কবর বলা যাবে? হ্যাঁ, নিশ্চয়ই বলা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাকবারা, উনি যেখানে শুয়ে আছেন মদিনায়, সাহাবায়ে কেরাম এটাকে কবর বলতেন। আল্লাহ তো কোরআন মাজিদে কবর বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এবং সাহাবায়ে কেরাম বলতেন কবর, মাকবারাতুর রাসূল, রাসূলের কবর। আমরা বাংলাদেশে রওজা বলি, এটা আমাদের এই দেশীয় কালচার। মূলত কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বলেন।
নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কবরান নবী, যুরতু কবরান নবী, মা বাইনা কবরি ওয়া মিনবারি, সবাই কি বলেছেন? কবর বলেছেন। কবরকে রওজা বললে অনেকগুলো অন্যায় হয়। প্রথম কথা, রওজা এটা হলো মসজিদে নববীর একটা জায়গার নাম, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, মা বাইনা কবরি ওয়া মিনবারি, কবর এবং মিনবারের মাঝখানে রওজা। আপনি কবরকে রওজা বানালেন। দুই নম্বর কথা হলো, আপনি রওজাটাকে আদব মনে করলেন, তার মানে কবর বলাটাকে কি মনে করলেন? বেয়াদব মনে করলেন। তা আপনি কাকে বেয়াদব বানালেন? স্বয়ং নবীজি সাহাবীদের বেয়াদব বানালেন।
রওজা বলা গুনাহ এটা আমি বলছি না, রওজা বলা জায়েজ, কিন্তু সওয়াব হবে কিনা এটা আমি জানি না। যদি সওয়াব হয় আমার জানান তো আমি বলবো। বাকি কবর বললে সওয়াব যে আছে অসংখ্য অগণিত হাদিসে আছে। কবরু রাসূলিল্লাহ, রাআইতু কবর রাসূলিল্লাহ, মারারতু বি কবরি রাসূলিল্লাহ। শুধু তাই না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাজাহ 3989 নম্বর হাদিসে আছে, খরাজা উমরু ইয়াওমান মিন বাইতিহি ইলা মসজিদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াজাদা মুআয ইবনে জাবালিন ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলছে? কবরুন। কি বলছে? ওলামায়ে কেরাম কষ্ট পায় না, আমি কবর বলি, হাদিসে কবর পাইছি, রওজা এখনো পাই নাই। পাইলে কেউ জানায় দিবেন ইনশাআল্লাহ, আমিও বলবো।
হ্যাঁ, রওজা কোন জায়গাটা? রসুল বলছে যে রসুলের কবর, অর্থাৎ আম্মাজান আয়েশা সিদ্দিকার যে ঘরটা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার এই ঘর আর মিম্বর এর মাঝামাঝি জায়গাটাকে বলছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এটা রওজা বলছে। এটা কি বলছে? রওজা বলছে। হ্যাঁ, ওইটাকে রওজা বলছে। 1999-তে রাষ্ট্রীয় মেহমান হয়ে ওই জায়গায় একদম স্পেশাল ভাবে দাঁড়ানোর তৌফিক আল্লাহ আমাকেও দিচ্ছে। ওই জায়গাটাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা বলছে। তো ওইটাকে তো বলে নাই হাদিসে। হ্যাঁ, রওজা বললে গুনাহ হবে না নিশ্চিত, কিন্তু সওয়াব হবে কিনা ভাই এটা আমার জানা নাই। সওয়াব হতে হলে অবশ্যই কোরআন সুন্নায় থাকতে হবে।
হাদিসে কবর শব্দ ব্যবহার করা আছে, সাহাবীদের বর্ণনায়ও দেখা যায় তারা কবর শব্দ বলেছেন। আল্লাহর নবী নিজেও অন্যান্য নবীদের কবরের ব্যাপারেও কবর শব্দ ব্যবহার করেছেন। যেমন তোমরা লা তাত্তাখিযু কাবরি বাদি ঈদান ইউবাদু, আমার পরে আমার কবরকে উৎসবের জায়গা বানায় ফেলো না যেখানে এসে তোমরা ইবাদত করবা। তো নবীও যেহেতু কবর বলেন, সাহাবীরাও যেহেতু কবর বলেন, এবং পরবর্তীতেও যেহেতু কবর শব্দের ব্যবহার পাওয়া যায়, তাহলে এটাকে কবর বলাটাই তিনি বলেছেন যে আমার দৃষ্টিতে উত্তম, আমি রওজা বলার আলাদা দলিল পাইনি। অস্বীকারও করেন নাই, কারণ হাদিসে আছে আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কবর হয়তো জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটা বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর মধ্য থেকে একটা গর্ত। তো রওজা মানে বাগান, জান্নাত শব্দের অর্থ হলো বাগান বা উদ্যান। তাহলে নবীর কবর যেটা সেটা বাগান হবে না তো হবে কি? নবীর কবর তো অবশ্যই রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওই বিবেচনায় রওজা বলতেও তো দোষের কিছু নাই, বিষয়টা তো স্বাভাবিকই ছিল। কিন্তু আরেকজন ফতোয়া দিয়ে বসলেন যিনি ইতিপূর্বে আলহামদুলিল্লাহ কাউরে বাদ দেন নাই, আহমদ শফি সাহেবও কাফের, মামুনুল হক সাহেবও কাফের, ওই মিজানুর রহমান আজহারিও কাফের, আরো আমাদের অঙ্গনের মনে হয় যখন যে সেলিব্রিটি হয়েছে বা পাবলিক ফিগার হয়েছে, মানুষ ওনার চাইতে যার দিকে বেশি ঝুঁকেছে আর কি, তারে কাফের ফতোয়া দিতে বাদ রাখেন। তো মাঝে মধ্যে আমার কাছে মনে হয় এগুলো হয়তো চশমার।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, এনায়েতুল্লাহ আব্বাস সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী, আবুল কালাম আজাদ বাশার সাহেব, আরিফ বিন হাবিব এবং আলী হাসান উসামা সাহেবের বক্তব্য। এখানে দেখলাম যে আমাদের আলাউদ্দিন জিহাদ সাহেব বলতেছেন যে বক্তা বলেছে যে রওজা মুবারক সে হাদিসের মধ্যে পা নাই, তা হাদিস থেকে উনি উদ্ধৃতি দিয়ে দেখালেন যে রওজা মুবারক, রওজা শব্দটা হাদিসের মধ্যে রয়েছে। এরপরে এনায়েতুল্লাহ আব্বাস সাহেব বলেন যে নবীজির কবরকে রওজা বলবে না, সে কাফির হয়ে যাবে, তার ঈমান চলে যাবে। অন্যদিকে দেখলাম যে ডক্টর Shaikh Abdur Razzak Bin Yousuf সাহেব বলতেছে যে নবীজির কবরকে রওজা মুবারক বলা এটা বেদাত। বন্ধুগণ, দুই পক্ষের বক্তব্য আপনারা দেখতেন। এই বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে বা আপনি কি মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাকে রোজা বলবো না কবর বলবো? রোজা বলতে কোনো গুনাহ হবে না গুনাহ না না কোনো কিছু হবে না, ঈমান চলে যাবে কেউ কবর বলে? এই বিষয় নিয়ে আপনাদের বক্তব্য কি রয়েছে বা আপনার মন্তব্য কি রয়েছে তার ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেল যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।